আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য রয়েছে একটা সুন্দর সুসংবাদ। সেটি হচ্ছে আমাদের গেট টুগেদারের একটা অনন্য আয়োজন। শহরের এই ইট পাথরের জঞ্জালে প্রতিদিনের কর্মব্যস্ততায় আমরা জীবনের প্রকৃত সৌন্দর্য ও প্রশান্তি থেকে বঞ্চিত হই। পরিবারকে একত্রিত করে আনন্দ ও প্রশান্তি নিয়ে আসার সুযোগ আমরা প্রায়ই পাই না। এ অভাব পূরণে প্রতিবারের মতো এবারও গেট টুগেদারের এই অনন্য আয়োজন। সবুজে ঘেরা একটি মনোরম পরিবেশে পরিবার নিয়ে সময় কাটানোর সুযোগ এবং দিনই পরিবারগুলো একত্রিত হয়ে নিজেদের সম্পর্ক আরও মজবুত করার এটি একটি বিশেষ সুযোগ। এই গেট টুগেদার আপনাকে পরিবারের সঙ্গে সময় কাটানোর এবং আনন্দদায়ক অভিজ্ঞতার সুযোগ করে দেবে বিইযনিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই আয়োজনে আপনি পাবেন এক, প্রিয়জনদের সঙ্গে শান্তিপূর্ণ সময় কাটানোর সুযোগ। দুই, প্রখ্যাত আলেম ও শায়েখদের সান্নিধ্যে উপদেশ ও প্রেরণা লাভ। তিন, শিশু, নারী এবং পুরুষ সবার জন্য শিক্ষামূলক ও বিনোদনমূলক কার্যক্রম। এই আয়োজনটি শুধু বিনোদন নয়, বরং একটি অনন্য সুযোগ যেখানে আপনি আমাদের মসজিদ ও একাডেমিক কমপ্লেক্সের চলমান সকল কাজ সরাসরি দেখতে পারবেন। এখানেই গড়ে উঠবে আমাদের সেই ইমান ভিত্তিক কমিউনিটি, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আদর্শ ইসলামিক পরিবেশের প্রতীক হয়ে থাকবে। পাশাপাশি এই দিনটি আপনার পরিবার এবং আমাদের কমিউনিটির জন্য একটি চমৎকার স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনার পরিবারসহ এই গেট টুগেদারে অংশগ্রহণ করুন এবং দ্রুত রেজিস্ট্রেশন করুন, কারণ খুব অল্প সময়ের মধ্যেই রেজিস্ট্রেশনের মেয়াদ অতিক্রান্ত হয়ে যাচ্ছে। আল্লাহর পথে চলার নতুন প্রেরণা গ্রহণ করুন এবং একটি দিনই পরিবার ও কমিউনিটির সঙ্গে সম্পর্ক।